রহমান ভাই, আপনার কাছে একটু আসি। শুনছিলেন আমাদের একজন প্রসিকিউটর, তিনি বলছিলেন যে আসলে এর পরের প্রক্রিয়াটা আসলে কিভাবে হবে, কিভাবে কার্যকর করা হবে, এবং সেই সাথে আমরা আইজিপির রায়ের বিষয়টিও জানছিলাম। আপনার একটু প্রতিক্রিয়া জানতে চাইবো। এই যে রায়টা দেখলেন, পুরো রায়টা নিয়ে বিএনপি বলছে যে একেবারে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, আপনার পর্যবেক্ষণটা কি
আমি আইনের দৃষ্টিতে এবং মুক্তিযোদ্ধার দৃষ্টিতে, প্রথমত মুক্তিযোদ্ধার দৃষ্টিতে, দ্বিতীয়ত আইনের দৃষ্টিতে মনে করি এটা সঠিক না।
বলবেন? জি
আর সঠিক না হলে যে বিচার যে ট্রাইব্যুনালটাই সঠিক না, সেই ট্রাইব্যুনাল যত বিচারই করুক একদিন না একদিন এটা প্রশ্ন উত্থাপিত হবে কেন সঠিক না। এই ট্রাইব্যুনালটাতে এই নামে আরেকটা বিচার হয়েছে ৮ সনের পরে, যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, এবং বিচারটা হয়েছে ১৯৭১ সনের যুদ্ধ অপরাধীদের বিচার।
জি জি।
এবং সেই যুদ্ধ অপরাধীদের বিচারটা কেন হয়েছে? ১৯৭১ সনে ১৬ই ডিসেম্বর ৯৩,০০০ পাক বাহিনী যখন সারেন্ডার করে, সেই সারেন্ডার পত্রে, ঘোষণাপত্রে লেখা ছিল, নিয়াজি যখন দস্তখত করে, জজ সিং অরোরার কাছে যখন তার রিভলভারটা সারেন্ডার করে এবং দস্তখত করে, সেখানে লেখা ছিল শুধু ৯৩,০০০ পাকিস্তানের সৈন্যের বিচার হবে না, বিচার হবে তাদেরকে যারা সহায়তা করেছিল, মুসলিম লীগ, জামাতে ইসলাম, নেজামে ইসলাম, আলবদর, রাজাকার, আলশামস দালাল, যারা আমার দেশে ৩০ লক্ষ লোককে হত্যা করতে সাহায্য করেছিল, ২ লক্ষ মা বোনের ইজ্জতের প্রতি যারা অসম্মান করেছিল, আমার দেশের শত শত বুদ্ধিজীবী মুনির চৌধুরী, গিয়াসউদ্দিন আহমদ, জিসি দেব সহ শহীদুল্লাহ কায়সার, ডক্টর আলিম চৌধুরী, ডাক্তার ছিল বইলা চোখের ডাক্তার চোখ তুললা হত্যা করছিল। সেই যে বুদ্ধিজীবী হত্যা করে বাঙালি জাতির সর্বনাশ করছিল, তাদের বিচার হয়েছিল এই কোর্ট। কাজে তাদের বিচার যে কোর্টে হয়েছে যুদ্ধাপরাধী, এই বিচারটা এখানে হতে পারে না। এটা সবাই মনে না করলেও আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং সমস্ত মুক্তিযোদ্ধা ভোট দেওয়া দেখেন বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা জীবিত আছে সবাই বলবে এই কোর্টে না, আরো কঠিন বিচার হোক। আমি যারা ৭৫-এর মানে এটা কি বলবো ৮ সনের পর থেকে যারা তিনবার গণতন্ত্রের ভোট হইতে দেয় নাই, মানুষের গণতন্ত্রকে হত্যা করছে, সম্পদ লুট করছে, গুলি করে হত্যা করছে, ৫ই আগস্টের রক্তাক্ত করছে যারা, তাদের কঠিন বিচার হোক। বিচারের ব্যাপারে আমার কোনো কথা নাই।
কিন্তু এই কোর্টে হওয়াটাকে আপনারা
নট এই কোর্টে চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম, উনি যুদ্ধ অপরাধীদের ডিফেন্সের লয়ার ছিলেন। তিনি যার পক্ষে ডিফেন্স করছিলেন তার অনেকগুলা লোকের ফাঁসি হয়েছে এবং তিনি সেই দলের সদস্য। তিনি রাজশাহী ইউনিভার্সিটি শিবিরের নেতা ছিলেন এবং রাজশাহী ইউনিভার্সিটি শিবির এবং ছাত্রলীগ বা ওই ছাত্রমৈত্রী যখন হত্যা হয়েছে এটার আসামি ছিলেন উভয় পক্ষে।
সানারানারা ছিল, বাদশারা ছিল, আবার শিবিরও ছিল। উনি সেই খুনেরও আসামি, উনি শিবির করতেন, যারা প্রসিকিউশনের সাহায্য করতে সব শিবিরের লোক। জজ কোন দল, কোনো দলের আমি বলি না, জজকে আমি সালাম জানাই, কিন্তু যারা প্রসিকিউশন করছে এবং ডিফেন্সে ছিল সব হইল বরের মা। এবং
অনেকে বলছে যে মৃত্যুদণ্ড হওয়ার কারণে শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাবনাটা অনেকটা কমে গেল, আপনার কাছে কি তাই মনে হয়?
পৃথিবী, আমি ব্যক্তিগতভাবে এটি যখন যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে তখনও বলেছি, ব্যক্তিগতভাবে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, কারণ মৃত্যুদণ্ডই একমাত্র শাস্তি নয়।
হুম
এজন্য ইউরোপ এবং পৃথিবীর 90টিরও বেশি দেশে মৃত্যুদণ্ড রহিত। যুক্তরাষ্ট্রের কিছু রাজ্যে মৃত্যুদণ্ড আছে, কিছু রাজ্যে নেই। ইউরোপের প্রায় সব দেশে মৃত্যুদণ্ড রহিত। যে কারণে কানাডা থেকে যে বঙ্গবন্ধু হত্যা মামলার আসামিকে নিয়ে ফেরত আনা যায়নি।
হুম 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 হুম।
মাত্র 54 কি 55টি দেশে মৃত্যুদণ্ড চালু আছে, তার মধ্যে বেশিরভাগ দেশে অকার্য, মানে মৃত্যুদণ্ড কার্যকর হয় না।
আচ্ছা।
আচ্ছা, আরেকটি কথা আপনি সাবেক প্রধানমন্ত্রী সম্পর্কে বললেন।
হুম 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 হুম।
আমি দুটি ভাষ্য পেয়েছি। ফজলু ভাই আমাকে মানে কারেকশন করে দিতে পারেন।
জি,
একটা হচ্ছে যে বাংলাদেশে এ পর্যন্ত কোনো নারীর মৃত্যুদণ্ড হয়নি, মৃত্যুদণ্ড কার্যকর হয়নি।
কার্যকর হয়নি। হুম হুম।
আরেকটি তথ্য পেয়েছি, একজন মাত্র নারীর কার্যকর হয়েছে। আর কোনটা সঠিক আমি জানি না। তো সুতরাং
নারী প্রধানমন্ত্রী, নারীর, আচ্ছা
নারী, বাংলাদেশে অনেক নারীর মৃত্যুদণ্ড হয়েছে, কিন্তু সেটা কার্যকর হয়নি।
আচ্ছা, কোনো নারীর কার্যকর হয়নি।
আপিলে উচ্চ আদালতে সেটি যে কোনোভাবে মাফ হয়ে গেছে, অথবা মৃত্যুদণ্ড কার্যকর করার আগেই তিনি মারা গেছেন বা স্বাভাবিক মৃত্যু হয়েছে।
হুম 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 হুম। সেটাও একটা বিষয়। হুম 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 হুম।
তো সুতরাং একজন আর সাবেক প্রধানমন্ত্রীর দেশে ফিরে আসা, মানে বাংলাদেশে মৃত্যুদণ্ড হওয়ার পর ফিরে আসার সম্ভাবনা তো খুবই ক্ষীণ।
সেটি নিয়েও এক ধরনের প্রশ্ন থাকতে পারে যে সে নির্বাচনের পর যে সরকারটা আসবে সেই সরকারকে এই রায় কার্যকর করবে এমন প্রশ্ন অনেকেই করছেন, নাকি হাওয়া আবার বদল হয়ে যাবে?
হাওয়া বদল হয়ে যাবে কিনা আমি জানি না, কিন্তু একটা জিনিস, ইতিহাস তার গতিপথে এক ডাইরেকশনে কোনোদিনই চলে নাই কোনো ইতিহাস। 100 বছর পর্যন্ত মীরজাফরের পথে বাংলাদেশ চলছে, সেই লর্ড ক্লাইভ থেকে ধরে লর্ড কর্নওয়ালিস থেকে ধরে একেবারে শেষ পর্যন্ত 100 বছর।
হুম হুম হুম।
কিন্তু 1857 সনে আইসেই বলছে মীরজাফর বিশ্বাসঘাতক, সিরাজউদ্দৌলা দেশপ্রেমী।
সিপাহী যুদ্ধ পর্যন্ত
ইতিহাস বদলে গেছে।
ইয়াজিদ ইমাম হুসেনকে হত্যা করে 93 বছর পর্যন্ত উমাইয়ারা অপরছে, শুক্রবারে কি পড়ে খুতবা পড়ছে, আর সুলতান জিল্লুল্লাহ সুলতান। আর এই এরা হইল হাসিমিরা হইল অভিশপ্ত, মানে আমার নবীর বংশ। এখন কি আপনি মনে করেন যে ইয়াজিদেরা হইল আর সুলতানু জিল্লুল্লাহ আর নবীর বংশ ইমাম হুসেনরা অভিশপ্ত? কাজে ইতিহাস একই পথে থাকে না, ইতিহাস থাকে সেই পথে যেটা সত্য, যারা সত্যের পথে চলে তাদের পক্ষে ইতিহাস থাকে। শেখ হাসিনার এই শাস্তিটা পাওয়ার অর্থ হইল শেখ হাসিনার মনে যাতে থাকে যে আমি 15 বছর কাজটা ভালো করিনি। আর ওই যে ফাঁসির কথা বলেন, আমার তিনজন ফাঁসির আমার দলের বাবর সাহেব এবং সালাম সাহেব দুইজনেই নমিনেশন পাইছে এবং নমিনেশন পায় এমপি হইলে দুইজনেই মন্ত্রী হইব। এটা হলো পরিবেশের উপরে নির্ভর করে। Where there is power there is everything.
অর্থাৎ হাওয়া বদল হতে পারে এমন সম্ভাবনা দেখছেন?
আমার কথাটা শুনেন, ইংরেজিতে একটা কথা আছে, victory has so many fathers, defeat is orphan. জয়ের অনেক বাপ আছে, পরাজয় হলো এতিম।
এতিম।
যদি কোনো সময় ভিক্টরি আসে শেখ হাসিনা বা আওয়ামী লীগের, তখন দেখবেন কোনো কিছু।
যে একজন দর্শক যে প্রশ্নটা করেছিল যে আমাদের দেশে কি সরকার চেঞ্জ হলে আইনও চেঞ্জ হয়ে যায়,
এটা হলো কঠিন সত্য বলছেন, এটাই সত্য যে আজহার সাহেবের, আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড হয় শেখ হাসিনা থাকলে, আবার ইউনূস সাহেব থাকলে তার মৃত্যুদণ্ড বাদ দিয়ে মুক্তি হয়।
খালাস হয়ে যায়?
এরকম আরও অনেক আছে। শেখ হাসিনা থাকলে যে বাবর সাহেব, সালাম সাহেবদের মৃত্যুদণ্ড হয়, তারা আবার সরকার পরিবর্তন হলে হাইসে হাইসে জেলখানা থেকে বাইরে আসে। তাই উনি যে কথাটা বলছে এটার মধ্যে বাস্তবতা আছে। সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিচার পরিবর্তন হয়। এবং আমি খুব সৌভাগ্য বা দুর্ভাগ্যক্রমে এমন একটা জায়গাতে আছি গত 48 বছর যাব বাংলাদেশের সর্বোচ্চ আদালত। আমি এখন সিনিয়র অ্যাডভোকেট বাংলাদেশে, সবার চেয়ে সিনিয়র। কামাল হোসেন স্যাররা, আমিরুল ইসলাম স্যাররা কেউ আসেন না, এখন আমরাই সিনিয়র। 78 বছর বয়স। আমি যে আইন দেখি হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, আল্লাহ মাফ করুক, Appellate division, high court, supreme court যেটা আছে, আল্লাহ মাফ করুক। যে দেশে বিচার নাই সেটা কোনো দেশ না। সার্বভৌমত্বের জন্য বিচার ব্যবস্থাটা হলো সবচেয়ে
গুরুত্বপূর্ণ একটা বিষয়।
নেসেসারি কন্ডিশন। জুডিশিয়ারি, ন্যায় বিচার, এটা অনুপস্থিত।
ন্যায় বিচার।
এটা আমি বলতে পারি না এই কারণে যে আমাকে বলবে যে ফজলুর রহমান এত কিছু, এটা আমার এই দেশটা কেন সৃষ্টি করছিলাম আমি জানি না। আগে যদি আমি জানতাম যে এই দেশটা সৃষ্টি করলে 54 বছর পরে এই অবস্থা হবে, এটা তো কোনো দেশ না। শেখ হাসিনার আমলে যদি ফেসিজম কেউ বলেছিল আমি স্বীকার করব, আমিও বলছি। স্বৈরাচার ছিল আমি স্বীকার করব, ইলেকশন ছিল না লুট ছিল স্বীকার করব, কিন্তু শেখ হাসিনার আমলে দেশ ছিল, এখন দেশও নাই।
হুম হুম হুম
This is not a country. এটা কোনো দেশ না, এইটা কোনো দেশ না। আমি আবারও বলতেছি, এইটা কোনো আমার মুক্তিযুদ্ধের দেশ এটা না। এটাতে কেউ বিপদে পড়লে কে কোথায় যাবে কেউ জানে না। এটাতে কোনো নেতৃত্ব নাই, এটাতে কোনো আইন নাই, কোনো আদালত নাই, এটাতে কোনো জীবনের কোনো নিরাপত্তা নাই, মানুষের কোনো সম্মান নাই, কিচ্ছু নাই এখানে।
হুম হুম।
এখানে মানুষ বাইচে আছে আল্লাহর রহমতের উপরে, নাহলে বাইচে থাকারও কথা না।
আমার আমার হুম।
ইচ্ছা করলে একদল লোক এই রাস্তায় বাইরে সব লুটপাট করতে পারে, কেউ আইসা বলবে না তোমরা কেন লুটপাট করো। ইচ্ছা করলে 10টা ছেলে একটা কলেজ থেকে বাইরে বা ইউনিভার্সিটিতে বাইরে গুলশানে যে কোনো বাসায় বলতে পারে, এই তোমরা তো ফ্যাসিস্টের সহযোগী, তোমরা ঘর থেকে বাইরো, তো আমরা যা আছে দেখি, তোমাদের বাসায় লোক আছে, স্বর্ণ চোরা চালান মানে যা আছে সব লুট করবে। আর লুট করার সঙ্গে যদি মনে করে এত আফসোস মেটে নাই, তে ঘরের যে নারীরা আছে এরা টান্দা নিয়ে আইলো, কেউ বলবে না কেন নারীকে সাথে নিয়ে যাও। কাজে এইটা কোনো দেশ না ভাই। আমি কাউকে দোষ